পৃথিবীতে অনেক ছোট্ট শব্দের মধ্যে বোধ করি মন শব্দ একটি। এই মন নিয়েই যত মনের কথা। হঠাৎ একদিন লক্ষ্য করি আমার বুকটা বড্ড ফাঁকা, কি যেন নেই। অনেক ভাবলাম, অনেক খুঁজলাম, অনেক দেখলাম, অনেককে জিজ্ঞেস পর্যন্ত করলাম, আচ্ছা আমার বুকের ভেতর কি ছিল যা এখন নেই? ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না আমার। আমি বুঝি না কেন ভালো লাগে না আমার। বুকের ভেতর কলজেটা আছে, হৃৎপিণ্ডটাও আছে, রক্ত আছে, আবার হৃদয় নামের কি এক অবস্তু তাও আছে। তবে কি নেই, কি নেই আমার? কেন এত ফাঁকা ফাঁকা লাগে? একদিন ডাক্তারের শরণাপন্ন হলাম। ডাক্তার সাহেব, আমার বুকটা বড্ড ফাঁকা লাগে, আমার বুকের ভেতরে কি যেন নেই। ডাক্তার সাহেব নাড়ি দেখলেন, স্টেথোস্কোপ দিয়ে হৃদস্পন্দন দেখলেন। চিন্তিত হয়ে তিনি বললেন, কই না তো, আপনার শরীর তো ঠিকই আছে। আমি তাকে কিছুতেই বোঝাতে পারলাম না আমার ফাঁকা বুকের কথা। আমি কাকে বলবো, কিভাবে বোঝাবো, কার কাছে গিয়ে বলবো? তোমরা কি কেউ বলতে পারো আমার বুকের ভেতরে কি নেই? হঠাৎ শীতল একটা পরশ আমাকে চমকে দেয়। বুকের ভেতর চিনচিন ছোঁয়া ঢেউ খেলে যায়। আচমকা বলে উঠি, কে? কাশফুলের নরম কণ্ঠে সে বলে, আমি। আমি? হ্যাঁ আমি। প্রাণের ভেতর প্রাণের এত আর্তনাদ, বুকের ভেতর কি নেই কি নেই বলে বুকের ব্যথাটা না বাড়ালেই কি নয়? তবে আমার এই বুকটা চিরে দেখো, বুকের ভেতরে কি আছে। আমি তার বুকের গহীনে প্রবেশ করলাম, আবিষ্কার করলাম হৃদয়, আবিষ্কার করলাম ভালোবাসা, আবিষ্কার করলাম প্রচণ্ড মমতা, সেই সঙ্গে আবিষ্কার করলাম অজানা দুটো অবস্তু। জিজ্ঞেস করলাম, ওটা কি? ও বলল, এটার নাম মন। আবার জিজ্ঞেস করলাম, ওটাই বা কি? সে বলল, ওটাও মন। অবাক হলাম, একজন মানুষের দুটো মন।
ও বলল, একটা নিজের আর অন্যটা চুরি করেছি। এ কথা শুনে হঠাৎ বুকের ভেতর ফাঁকা ফাঁকা অনুভব বোধ আর হচ্ছে না। এতদিনে বুঝলাম আমার মনটাই আমার মধ্যে নেই, চুরি হয়ে গেছে। আর চুরি হয়ে যাওয়া মনটাই এটা। ওই বুকের ভেতরেই ছিল আমার এই মন। আমার অস্থিরতা, অসুস্থতা, আমার বিষণ্ণতা সব চলে গেল আমার মনোচোরকে কাছে পেয়ে। আমার মনচোর, প্রিয় মনচোর।